আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি সানজিদা USA থেকে বলছি। তো আজকে আসছি আমার গার্ডেন থেকে শসা কাটবো। তো এই যে দেখেন শসাগুলো বড় হয়ে গেছে। আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কেমন লাগে অবশ্য কমেন্ট করবেন। আমার ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে দেখেন শসা কাটলাম, ঢেঁড়স আর হচ্ছে বেগুন। তো এই যে এখানে দুইটা ডাঁটা আছে, কয়েকটা ডাঁটা আছে এই যে। তো এই ডাঁটাগুলা তুলে ফেলবো এই যে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো আমার গার্ডেনের এই যে দেখেন আমার গাছে চিচিঙ্গা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এখন এটাকে কাটবো, দাঁড়ান, এই যে ঠিক আছে। অনেক লম্বা হয়েছে এটা। তো গাছটা পড়ে গেছে। এই যে একটাই এক তরকারি হবে, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন। এই যে টমেটোগুলা ফেঁকে থাকছে। এই যে কালকে আমি টমেটো তুলে নিয়ে গেছি, এই জন্য এখন তেমন একটা বেশি নেই, কয়েকটা পাকবে এরকম আর কি। এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, তো এগুলা খাওয়া যায়। এই যে তো আমি এগুলাকে কেটে নেব। এই যে অনেক সুন্দর, এগুলা ভেজে খেলে অনেক বেশি মজা।
অনেক কাঁচামরিচ ধরেছে, এই যে সব হচ্ছে, এই পাশটা হচ্ছে কাঁচামরিচ। আর এই যে আর হচ্ছে ইয়েলো টমেটো যেটা, এটা উঠাবো। এই যে আমার গার্ডেনের ফার্স্ট ইয়েলো টমেটো এটা, তো এটাকে উঠে ফেলবো এখন। দেন আজকে আসছি এই যে আমার গার্ডেনের লাউ কাটার জন্য। এই যে দেখ মাশাল্লাহ, এই যে লাউটা কত বড় হয়েছে। এই যে এই পাশেও আরেকটা আছে, এই যে এটা বড় হইতেছে। দেন আমি আজকে এটাকে কাটবো। এটা হচ্ছে আমার গার্ডেনের ফার্স্ট লাউ। এই যে এই যে বিসমিল্লাহ। এই যে রামি আমাকে হেল্প করতেছে, দাও এখানে রাখো, এই দিদি এখানে হেল্প করতেছে। আর আমি এই যে আমার গাছ থেকে কাঁচামরিচ পাড়তেছি। রামি ওখানে যাও। এই যে নিজের গাছ থেকে জিনিস পাড়ার মজাই কিন্তু আলাদা।
মাম্মি।
জি দাদা আমাকে হেল্প করো।
আচ্ছা।
ওই যে একটা পড়ে গেছে, কই না,
আচ্ছা আম্মু।
যাও ওখানে রাখো।
আচ্ছা।
এই যে যেগুলা একটু ইয়ে হয়েছে ওগুলা উঠাইতেছি, আর যেগুলা এখনো
মাম্মি।
ভালো মতো বাতি হয় নাই ওগুলা উঠাবো না। ধরিও না মা,
আচ্ছা আম্মু।
ধরো এগুলো নেও, যাও।
আচ্ছা।
Thank you. এই যে আজকে এখানে আবার ধনিয়া লাগাবো।
এই আমি এদিকে এসো, এদিকে এসো।
ধনিয়া হচ্ছে শীতেও মরে না।
আমাকে এগুলো উঠিয়ে দাও।
এই যে দিদি গাছগুলাকে ক্লিন করতেছে।
মা, এই যে এগুলোকে, এগুলো অনেক টিকালি।
আর এই পাশটা হচ্ছে এই যে আমার একটা চিচিঙ্গা ধরেছে গাছে, মাশাআল্লাহ বড় হয়েছে। এই যে অনেকগুলা ফুল আছে।
প্রচুর ডোগা যেগুলো বড় হয়ে গেছে ওগুলাকে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ডাঁটা এগুলা এই যে মশলা বড় হয়ে গেছে, এগুলা উঠায় নিয়ে খেতে হবে। আর এই যে কলমি শাকগুলা দেখেন কত বড় হয়ে গেছে, এগুলাকে এখন কাটতে হবে। তো আমি এগুলাকে কেটে নিতেছি। আর দেখেন মাশাআল্লাহ এগুলা কত বড় আর কত গ্রিন। খেতে কিন্তু গার্ডেনের তরকারি অনেক বেশি মজা। গার্ডেন থেকে তাজা তাজা নিয়ে রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। এই যে একেবারে তাজা তাজা। আর আমরা এগুলাতে কোনো সার দিই না, এমনিতে যা হয় আর কি। গার্ডেন করতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি আসলে ঠিক মতো জানি না কখন কি করতে হবে। তারপরে যাক, আগে থেকে আলহামদুলিল্লাহ যাই পারি। তো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলা বড় হইতেছে। আর এই যে এটা এই তিন চারটায় বড় হইছে, তো এগুলা আজকে তুলবো। তো প্রথমে এই যে এই বড়টাকে আজকে তুলে ফেলবো। এই যে বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। অনেক বড় হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। দেন এই যে আমার হাত কাটি লেগে গেছে। আর দেখেন মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে। তো এই যে একটা টমেটো নিচ্ছি, এগুলা দিয়ে রান্না করব। এই যে এই একটা বাকেটে আমি পুঁই শাকে লাগাইছিলাম, তো এখান থেকে এই যে পুঁই শাকের যে এই ফুলগুলা, এগুলা কিন্তু অনেক মজা। তো আজকে এগুলা তুলবো। দেখি এই যে দিদি আমাকে হেল্প করবে। দিদি নেটটা এখানে ধরো, আম্মু তুলতেছি। এই যে এগুলা কিন্তু অসম্ভব মজা, এগুলাকে তুলে ফ্রোজেন করে রাখবো। যে এই ফুলগুলা, এটা কিন্তু মজা। তো এগুলা খাওয়া আমি জানতাম না আগে, বাট এক ভাবির বাসায় গেছিলাম, ওনাদের বাসায় এভাবে আমি খেয়েছি, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই যে আজকে এই জন্য এই ফুলগুলাকে তুলবো। এই যে এই যে এর সাথে পাতাও মিক্স করা যায়, পাতাগুলোকেও মিক্স করে রান্না করা যায়। এই যে এটা কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা। যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, শাক সহ একসাথেও রান্না করা যায়, আবার আলাদাভাবেও এই যে বিচিগুলো এইভাবে রান্না করা যায়। এই যে তো পুঁই শাকের পাতা যেগুলা বড় ওগুলা তুলে ফেলতেছি। এই যে সাথে এগুলা মিক্স করে রান্না করব, এই জন্য তুলতেছি। তো আমার পুঁই শাকের গাছটা তেমন একটা ভালো হয় নাই। তারপর আমরা যেহেতু মানুষ কম, এই জন্য কমই ভালো। আর এখানে তো এমন একটা অবস্থা, মানে সবার আছে, কে কাকে দিবে আর কে কারটা খাবে, এরকম একটা অবস্থা। তো তারপরেও ভাবিরা সবাই সবাইকে দেয়, এই আর কি। বাংলাদেশ হলে তো বিক্রি করা যায়, এদেশে তো বিক্রি করা যায় না। এদেশে সবাই সবাইয়ের মতো করে শখ করে এটা করে। তা আমার গার্ডেনিংটা আমার অনেক বেশি ভালো লাগে, এটা আমার অনেক বেশি শখ। তো শখের থেকে আমি কিন্তু এই গার্ডেনটা করি। আমি তো কখনো করি নাই, এই ফার্স্ট টাইম। এই যে একদম তাজা তাজা নিজের গার্ডেনের শাক খাওয়ার মজা কিন্তু আলাদা। আবার নিজের গার্ডেন করে যে গাছগুলা জন্মায় এগুলা থেকে যে কোনো সবজি তুলে নেওয়া, ওটার মধ্যেও কিন্তু আনন্দ থাকে, অনেক ভালো লাগে আমার কাছে। বিকেলবেলা সময়টা গার্ডেনে কাটানো অনেক ভালো লাগে, প্রকৃতির সাথেও দেখা হয়, আর ঠান্ডা একটা বাতাস আসে, ওটার সাথেও মানে বাতাস গায়ে লাগে। বাট গার্ডেন না করলে তো আসলে বিকেলে বাইরে আসা হয় না তেমন একটা। তো রিদির বাবা যখন বাসায় থাকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো যখন ওর জবে থাকে তখন আমি এই যে গার্ডেনের কাজটা করি, সময়টা কাটে আর ভালো লাগে, মনটাও ভালো লাগে।
এই খাওয়াটা না যশোরের এক ভাবি থেকে আমি খাওয়াটা শিখছি। তো যশোরের ওরা এই ধরনের খাবারগুলা খায় ওরা। আমরা ওদের বাসায় যাইতাম, তো ওনারা আমাদেরকে খাইয়েছে, এজন্য আমি জানি। তবে আমাদের নোয়াখালীতে তেমন একটা আমি কাউকে দেখি নাই, আমি জাস্ট দেখছি যে পাতাগুলা খাইতে, এই ফুলগুলা খাইতে আমি দেখি নাই, কিন্তু ওদের বাসায় আমি খেয়েছি, অনেক মজা। আমরা তো মানুষ কম, তো আমাদের জন্য এনাফ। যখন রান্না করা হয় তখন এত সুন্দর মানে সফট হয়ে যায়, আর খেতে কিন্তু অনেক মজা। গার্ডেনটা আমি অনেক সুন্দর করে করব ইনশাল্লাহ, বাট এখন আপাতত এভাবে করে রাখছি।